সবাইকে নমস্কার। দেখো অনলাইন থেকে যখন তোমাদের মেখলাটা আসবে ওইটা কিন্তু ঠিক ওই রকম আসবে, আমি যেরকমটা দেখাচ্ছি ঠিক ওই রকম। তারপর ওইটা থেকে তোমাদের আঁচলের পোর্শন, কুচির পোর্শন, তারপর তোমার ব্লাউজ পিস সবটা কিন্তু বের করতে হবে। তো ওইটা প্রপারলি কিভাবে কাটিং করবে, কাটিং করার পর কেমন হবে সবটা কিন্তু তোমাদের আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তোমরা শুধুমাত্র একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। আর এই যে দেখো এটা হলো তোমার ব্লাউজ পিসটা, ঠিক আছে। এখন সেলাই করার পর দেখো কুচির পোর্শনটা ঠিক ওই রকম আসবে। আর দেখো আঁচলটা যদি তোমরা পায়ে না লাগিয়ে পরো তাহলে হবে এটা এইরকম, আর পাড়গুলা কিন্তু অবশ্যই লাগাতে হবে, ঠিক আছে। আর পাড়গুলা লাগালে দেখো এটা হবে এইরকম। তো অনেকেই তোমরা পাড়গুলা জায়গাতেই রেখে দাও, যার জন্য কিন্তু মেখলাটা অরিজিনাল সৌন্দর্যটা আসে না। তো দেখো সেই ক্ষেত্রে তোমরা কিভাবে কাটিং করবে, এই যে দেখতে পাচ্ছ এই বেশি বেশি কাজ করা যে অংশটা, আমার বাঁ দিকের যে অংশটা, ওইটা হলো তোমার আঁচলের দিকটা। তো ওইখানে আঁচলের একদম মানে যতটুকু পর্যন্ত শেষ আর কি, এই যে কাজের ওই সাইডে কাটিং করার জন্য কিন্তু ওইরকম চিকন একটা দাগ দিয়ে দিয়েছে, তো সে অনুসারে আমি কাটিং করে নিলাম। এখন দেখো এই যে মাঝখানটা একটু ফাঁকা রয়েছে, এই যে এটা তোমার কুচির দিকটা, ঠিক আছে। তো এখানে এই যে পাড়গুলো আছে, ঠিক আমি যে জায়গাটাতে কাটিং করছি পাড়গুলা রেখে তারপর কিন্তু নিচের পাড়টার কাছাকাছি তোমরা এভাবে কাটিং করবে, যাতে ফোল্ড করে সেলাইটা করতে পারো। তো আমি কুচির দিকটাও কিন্তু কেটে নিলাম। কুচির দিকটা এইভাবে কাটিং করার পর তোমাদের এখানে ছোট্ট একটা কাজ করতে হবে। কি করতে হবে, এটাকে এইভাবে মিলিয়ে ধরে তারপর আবার মাঝ বরাবর কিন্তু এটাকে কেটে দিতে হবে, না হলে কাজগুলা কিন্তু দুই সাইডে থাকবে, নিচের দিকে আসবে না। এখন দেখো এই যে পাড়গুলো দেখতে পাচ্ছি, প্রত্যেকটা পাড় কিন্তু আমাকে এখন কেটে কেটে আলাদা করতে হবে। এই দিক দিয়ে এইভাবে আমি প্রত্যেকটা পাড়কে কেটে কেটে আলাদা করে নেব। তারপর দেখো এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ মানে ব্লাউজের দিকে আমি একটা পাড় রেখে তারপর কিন্তু বাকিটা কেটে নিলাম, ঠিক আছে। এই যে এটা হলো আমার ব্লাউজ পিস। এখন দেখো পাড়টাকে এইভাবে চাইলে খুব মানে একদম কেয়ারফুলি মিলিয়ে কিন্তু এইভাবে তোমরা ডাবল করেও কেটে নিতে পারো, সময়ের মানে যাতে সময়টা সাশ্রয় হয় তার জন্য। আর না হলে তোমরা এভাবে খুলেও কিন্তু কেটে নিতে পারো। দেখো পাড়গুলো আমার কাটা হয়ে গেছে, এগুলি আমি একটার সাথে একটা জোড়া লাগিয়ে নিলাম, নিয়ে এই যে পাড়টা দেখতে সরি আঁচলটা দেখতে পাচ্ছ এইখানে লাগিয়ে দেবো, ঠিক আছে। আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনো তাহলেই কিন্তু হয়ে যাবে। এই পাড়ের সাইডগুলো এইভাবে ফোল্ড করে করে কিন্তু সেলাইটা করতে হবে, না হলে সুতো খুলে যাবে। একদম হাতে কড়ির মতো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো এই প্রত্যেকটা পাড় আমি জোড়া লাগিয়ে দিলাম। আর পুরো মেকলাটা সেলাই করার পর দেখো ওইরকম একটা লুক এসেছে। আমি এটা সম্পূর্ণ সেলাই করার পর কিন্তু এই লুকটা এসেছে। দেখো এই যে আঁচলটা তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে পাড়গুলো লাগানোর পর। আর কুচির পোর্শনটাও তোমরা দেখে নাও, কাজগুলো নিচের দিকে চলে গেছে। এখন দেখো আঁচলের মধ্যে আমি পাড়গুলো জয়েন করছি কিভাবে, দেখো একটুখানি আমি এইভাবে ফোল্ড করে তারপর কিন্তু পুরোটা সেলাই করে দিচ্ছি। এই জিনিসটা তোমাদের লক্ষ্য রাখতে হবে। এখানে এইভাবে খুব সুন্দরভাবে মিলিয়ে মিলিয়ে দুটো সাইডে কিন্তু আমি সেলাই করে নেব।
এভাবে পুরোটা মানে উনার দুটো সাইডেই কিন্তু লাগাতে হবে। তারপর আবার আরেকটা সাইড এভাবে সেলাই করে নেবে। ফোল্ড করে খুব সুন্দরভাবে সমান রেখে কিন্তু সেলাইগুলো দিতে হবে, কম বেশি দিলে হবে না, ফিনিশিংটা আসবে না, নষ্ট হয়ে যাবে। তারপর দেখো এই যে দুটো সাইডে কিন্তু আমার পালগুলো মোটামুটি লাগানো হয়ে গেছে, ফিনিশিংটা তো তোমরা দেখিয়ে নিয়েছো। এখন এভাবে এটাকে আমি ফোল্ড করে করে মানে দুটো সাইড সেলাই করে দেব। সাইডগুলো যদি ভালোভাবে সেলাই করে দাও তাহলে কিন্তু আর সুতো খুলবে না। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে হাতে সেলাই করে যাবে কিনা। হ্যাঁ গো, হাতে সেলাই করা যাবে, তেমন কোনো সমস্যা হবে না। তবে সেলাইগুলো একটু টাইট করে করতে হবে, মানে একটু ভালো করে গিট দিয়ে দিয়ে, না হলে তো মানে কাপড়ে চোপড়ে লেগে বা মানে সুতো খুলে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে, সেই জন্য একটু মজবুত করে তোমরা সেলাইটা দেবে, ঠিক আছে। দেখো এইভাবে আমি দুটো মানে উন্নাটার যে দুটো সাইড আমি এইভাবে সেলাই করে নেবো, মানে ঠিক যেভাবে আমরা শাড়ির আঁচল সেলাই করি সেমভাবে আমি এটাকে সেলাই করে নিলাম। আর এই মেখলাটার যে কুচির পোর্শনটা ওইটার মধ্যে কিন্তু আমি ফলসও লাগাবো। তো ফলসটা কিভাবে লাগালাম ওইটাও কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো দেখো মোটামুটি উনলা সেলাই হয়ে গেছে। এখন এই যে কুচির পোর্শনটা কাজগুলা নিচের দিকে রেখে কিন্তু আমি এটাকে তোমার জোড়া লাগিয়ে দিলাম। দেখো তারপর সবগুলা সাইড এইভাবে ঘুরিয়ে আমি সেলাই করে নিলাম, মানে এটা দুটো সাইড আমি জাস্ট জয়েন করে নিলাম। এখন এটার মধ্যে আমি ফলসটা লাগাবো। এটাকে এইভাবে ডাইরেক্ট ফোল্ড করে এখানে ফলসটাকে এইভাবে মিলিয়ে ধরে তোমরা ডাইরেক্ট সেলাই করে দেবে। আর যদি হাতে সেলাইটা করতে চাও, মানে ফলসটা হাতে লাগাতে চাও, তো সেক্ষেত্রে কি করবে, তোমরা আগে তোমার এই মানে নিচের দিকে মুড়ি ভেঙে সেলাই করে নেবে, তারপর ফলসটা লাগিয়ে দেবে। এইভাবে পুরোটা নিচের দিকে কিন্তু আমি এটাকে লাগিয়ে দেবো। মানে এটা লাগালে একটা সুবিধে হয় যে নুপুর টুপুর পড়লে বা শাড়ির পাড়টা কিন্তু নষ্ট হয় না, ফিনিশিংটা ঠিকঠাক থাকে। তবে এটাকে ফোল্ড করে করে আমি সম্পূর্ণটা সেলাই করে দেব। দেখো আমার পুরোটা সেলাই করা হয়ে গেছে। এখন আমি উপরের দিকটাও এভাবে জয়েন্ট করে নেব। নেওয়ার পর ফাইনাল লুকটা কেমন এসেছে ওইটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো এইভাবে পুরোটা সেলাই করার পর তোমাদের এখানে ছোট্ট একটা কাজ করতে হবে, আর ওইটা কি আমি তোমাদের বলে দিচ্ছি এক্ষুনি, দাঁড়াও। দেখো এটা আমার সেলাই করা হয়ে গেছে। এখন ঠিক এটাকে তোমাদের কি করতে হবে, এইভাবে উল্টে ধরতে হবে, ধরে এই দুটো সাইড সেলাই করে দেবে, মানে এটা একটা স্কার্টের মতো তোমাদের সেলাইটা করে দিতে হবে। ওই যে কাজগুলো তোমরা দেখেছিলে ওই কাজগুলো নিচের দিকে এনে মাঝখান দিয়ে কেটে তারপর একটা জোড়া লাগিয়ে দিলেই কিন্তু নিচের অংশটা তৈরি হয়ে যায়। তো নিচের জায়গাটা তো অনেকেই পুরোটা গুলিয়ে ফেলো। দেখো আমি দুটো কাজ কিন্তু একদিকে করেছি, করে এটাকে ওইভাবে আমি জোড়াটা দিয়ে দিয়েছি। দেখো ফাইনাল লুকটা কেমন এসেছে, ভালো লাগলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে পারো। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।